আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেল।
সাড়ম্বরে কাজী nazrul ইসলামের একশো পঁচিশতম জন্মশতবার্ষিকী উদযাপন জাতীয় সাহিত্য প্রকাশন ট্রাস্ট। সম্প্রতি কলকাতার স্বামীজির বাসভবনে বিদ্রোহী কবি কাজী nazrul ইসলামের একশো পঁচিশতম জন্মশতবার্ষিকীর উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত তথা বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, কেরল থেকে বহু কবি, সাহিত্যিক, লেখক, বাচিক শিল্পীরা উপস্থিত ছিলেন।
জাগো মাতা কন্যা বধূ জায়া অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নি, পতিত ধারিণী স্বর্গ বনিতা, জাহ্নবী সমবেতে জাগো মধুললিতা।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল। মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম। হুঁকোর জলার ভাতের হাঁড়ি হাতলিয়েতে জাতির জাত, হুঁকোর জলার ভাতের হাঁড়ি হাতলিয়েতে জাতির জাত। তাই তো বেকুব করলি তোরা, তাই তো বেকুব করলি তোরা, এক জাতিকে একশো খান। জাতের নামে বজ্জাতি সব জাতে জালিয়াতে খেলছো জুয়া, জাতের নামে বজ্জাতি সব জাতে জালিয়াতে খেলছো জুয়া। চুলে তোর জাতে যাবে যা, চুলে তোর জাতে যাবে যা, ছেলের হাতে নয় মহুয়া। জাতের নামে বজ্জাতি সব জাতে জালিয়াতে খেলছো জুয়া, জাতের নামে বজ্জাতি সব জাতে জালিয়াতে খেলছো জুয়া।
এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। ও বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইবে নারী ঘরে আমার প্রাণ হলো উদাসী।
মাদল বাজে, বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
আপনার জাতীয় কবি, তারই এপার বাংলায় আজ সং মানে একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে এই আয়োজন, কেমন লাগছে?
অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোজ্ঞ এবং খুবই শ্রদ্ধাশীল একটা অনুষ্ঠান হয়েছে। আসলে মানুষ বেশি হলেই অনুষ্ঠান ভালো হয়, মানুষ কম হলে অনুষ্ঠান ভালো হয় না, এটা কোনো কথা না। আমাদের সংস্কৃতিতে একটা কথা আছে, সেটা হলো যে দশ হাজার লোক যদি উচ্ছৃঙ্খল হয় সেটার মূল্যায়ন একরকম হবে, আর দশজন লোক যদি একটা অনুষ্ঠানে যে সেটাকে মনোযোগ দিয়ে ধারণ করে সেটার মূল্যায়ন আরেকভাবে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান, মান্নান রায়না হিসেবে আমি পরিচিত।
নাম তোমার?
আমি একজন মুক্তিযোদ্ধা, এটাই আমার সবচেয়ে বড় অর্জন।
অনুষ্ঠানে গেস্ট হিসেবে এসে আপনার কেমন লাগছে?
অসাধারণ অনুভূতি। আসলে আমরা নারীর টানে, মনের টানে, বন্ধনের টানে চলে আসি, কারণ আপনি জানেন যে ভারতবর্ষের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক আছে।
সাইলেন্ট।
মহান মুক্তিযুদ্ধে ভারতবর্ষ যেই আমাদের সাথে ছিলেন, আমাদের এক কোটি মানুষকে এই, এই রাষ্ট্র ভারতবর্ষ কে সহযোগিতা করেছেন, জায়গা দিয়েছেন, তাদের ট্রেনিং দিয়েছেন মুক্তিযোদ্ধাদের, তারা নিজের রক্ত দিয়েছেন আমাদের মুক্তিযুদ্ধে। তাদের বন্ধনের সাথে কবি nazrul আমাদের বন্ধনের সাথে এক ঐক্যবদ্ধ ছিল, কারণ nazrul, কবি nazrul আমাদের চেতনার অংশ, আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম একটা চেতনার জায়গা ছিল কবি nazrul। নজরুলকে কেন্দ্র করে সে অসাম্প্রদায়িক রাজনীতি, সেই কারণ বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশকে কিন্তু আমরা ভারত ভারত সহযোগিতা করেছে, আমরা সেই সব কারণগুলো তো নারীর টানে আমরা চলে আসি। আর কবি nazrul সার্বজনীন, আপনার কাঁটাতারে বেড়া দিয়ে কবি nazrul রবীন্দ্রনাথ কিন্তু আলাদা করা যায় না। আপনার এখানে এই ভারতবর্ষে এখানে যারা অত্যন্ত অনেক প্রিয় মানুষ আছেন, রবীন্দ্রনাথ, nazrul, আমাদের দেশে শাহ আব্দুল করিম, লালন, হাসন, তারপরে আপনার আহ সত্যজিৎ রায়, এরকম বিখ্যাত যে মানুষগুলো দুই দেশেই সমধিক জনপ্রিয়, অত্যন্ত আপনার শ্রদ্ধ। আমাদের দেশে যেমন জনপ্রিয়, ভারতবর্ষের অনেক মানুষ আছে ওই দেশে আমাদের অত্যন্ত জনপ্রিয়। মানে আমাদের কৃষ্টি কালচার, আমাদের কথা, আমাদের রাজপথ, আমাদের আমাদের আপনার সংস্কৃতি প্রায় এক।
আপনার নাম পরিচয়?
আমার নাম অধ্যক্ষ মোহাম্মদ আলী চৌধুরী মানিক, আমি বাংলাদেশ থেকে, ঢাকা থেকে আসছি।
কোথা থেকে এসেছেন? এই অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন?
এই বার্তা তো আমার কাছে খুব অপ্রাসঙ্গিক, তার কারণ আমি এটা অর্গানাইজ করেছি, আমি কি বার্তা দেবো? বার্তা দেবে যারা শ্রোতা, যারা পার্টিসিপেন্ট, যারা এত দূর দূর থেকে এসেছে, বাংলাদেশ থেকে, উড়িষ্যা থেকে, ত্রিপুরা থেকে, বা সমস্ত জায়গা থেকে এসেছে।
রবীন্দ্র nazrul এদের বিভেদ করার চেষ্টা করছে কবি সাহিত্যিক, তাদের মধ্যে কি বলবেন এটা?
এটা তো এটা তো বিভেদ করার জায়গা নয়। রবীন্দ্রনাথ আছেন রবীন্দ্রনাথ, nazrul আছেন nazrul। রবীন্দ্রনাথ আমাদের কাছে সূর্য হলে nazrul চন্দ্র।
আপনার নাম পরিচয়?
আমার নাম শক্তিময় দাস, প্রতিষ্ঠাতা সম্পাদক, জাতীয় সাহিত্য প্রকাশন।
অনুষ্ঠানের সূচনা করেন স্বামী প্রজ্ঞানন্দজি। সম্পাদক শক্তিময় দাস বলেন, বিশ্ব ভ্রাতৃত্ববোধে nazrul ইসলাম আজও ভীষণভাবে প্রাসঙ্গিক। তাই আমরা এপার বাংলা ওপার বাংলার বহু কবি, সাহিত্যিক, বাচিক শিল্পীরা তাঁরই লেখা গান কবিতার মাধ্যমে তাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম। তিনি আরও জানান, প্রেমাঞ্জলি নামে আন্তর্জাতিক পুরস্কার প্রদান করা হয় কর্ণাটকের লেখক তথা স্বল্প দীর্ঘ চিত্র পরিচালক নাগাতিহালি রমেশ মহাশয়কে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন জাতীয় সাহিত্য প্রকাশন ট্রাস্ট। ক্যামেরায় সুলেখা চৌধুরীর সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।